আসসালামু আলাইকুম এইচডি ফ্যামিলি, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। BORISHAL থেকে বলছি আপনাদের এইচডি ফ্যামিলি। সকালবেলায় যে চিয়া সিড ভিজানো পানি খেয়ে নিচ্ছি, আর এটা ঘুম থেকে ওঠার পর খেতে আমার ভালো লাগে না, কেমন যেন মনে লাগে। ঘুম থেকে ওঠার পরে আসলে এটা খাওয়া সবচেয়ে বেশি ভালো। আর গরম পানি দিয়ে কোনোটাই করি না, যখন যেটা ইচ্ছা আসলে সেটা করতেছি, মানে একটা প্রপার ওয়েতে যে করতে হবে সেটা ইচ্ছা করে না। তো গরম পানি আর নেই নেই আজকে ঠান্ডা পানি দিয়ে খেয়ে নিলাম। আর এখন হচ্ছে একটু মানে মিট নুন, কারণ এখন বাজে সম্ভবত সাড়ে দশটা এগারোটা। তো এখন কি রান্না করব আজকে, আর তেমন কিছু রান্না করার কোনো ইচ্ছা ছিল না। আজকে হচ্ছে শনিবার, তো গতকালকে তো যা রান্না করছে তো দেখতেই পেলেন গতকালকে ভিডিওতে। তো আজকে একটু চিন্তা করলাম যে পাঙ্গাস মাছ রান্না করব, আর মশলা ছিল না সেগুলো ব্লান্ডার করে নেব, আর পেঁয়াজ আর রসুন একসাথেই ব্লান্ডার করব। এটা অনেক বছর আগে যখন প্রথম প্রথম সংসার করছিলাম চিটাগং বসে, তখন এরকম পেঁয়াজ রসুন একসাথেই করতাম। অনেক সময় পেঁয়াজ রসুন আদা মানে একরকম করে ব্যালেন্স করে আমি একসাথে ব্লান্ডার করতাম। অতটা তো পারফেক্টলি বুঝতাম না যে একটু আলাদা আলাদা করে রাখলে সেটা ভালো হয়। তো প্রথম সংসার জীবনে আসলে এরকম অনেক ভুল ত্রুটি থাকে। তো আজকে আবার ঠিক সেটাই করলাম, একসাথে পেঁয়াজ আর রসুন আমি ব্লান্ডার করছি। মানে ভালো লাগতেছিল না একসাথে আলাদা অনেকগুলো রসুন ছিলবো পেঁয়াজ ছিলবো। তারপরে আমি এদিক থেকে জিরা ধনিয়া আর হচ্ছে দারচিনি একসাথে ব্লান্ডার করে নিলাম। এখানে আমি দেখাতে ভুলে গেছিলাম, এখানে জিরা নিয়েছি, তারপর হচ্ছে ধনিয়া ধনিয়া যেটাকে বলা, আর হচ্ছে বেশ পরিমাণ দারচিনি। তো সমপরিমাণ নিয়ে তারপর তো এই যে ব্লান্ডার করলাম, এটা অনেক দিনই যাবে আলহামদুলিল্লাহ। আমি আবার এই যে কয়েক মাস ধরে জিরা ধনিয়াটা একটু ব্লান্ডার করাটাই খাচ্ছি। এভাবে খেলে গ্রেভিটা খুব ভালো আসে আর ঘ্রাণটা খুব সুন্দর আসে তরকারির। পাঙ্গাস মাছ আজকে রান্না করব, ভুনা করব, আর ভাত হয়ে এদিক থেকে বসাই দিচ্ছি আমি। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত এই মুহূর্তে আমার সাথে আছেন, এই কথাটা শুনতেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা লাইক দিচ্ছেন না আমি জানি না কেন, যতটুকু ভিউ হয় আমি যতটুকু আলহামদুলিল্লাহ, কিন্তু লাইকটা প্লিজ দেবেন। একটা লাইক কিন্তু আমার ভিডিওটা শেয়ারে কাজ করে, এটা অনেক বেশি একটা ইমপ্রেশন আমার ভিডিওর জন্য।
আজকে একটা আপুর কমেন্টের রিপ্লাই আমি দিব। সে আপুটা সম্ভবত সন্দীপ না চিটাগং এরকম থাকে। তো সে আমাকে একটা প্রিভিয়াস একটা ভিডিওতে, মানে আমার রিসেন্ট ভিডিওতে না, প্রায় গত সপ্তাহের একটা ভিডিওতে সে কমেন্ট করছিল যে আমাকে আপনি করে বলছে যে আপনি এত লং ভিডিও কেন দেন, মানুষ দেখবে না। তো মানুষ দেখবে কিনা সেটা হচ্ছে পরের কথা। লং ভিডিও, এটা আমার লং ভিডিও চ্যানেল। আমি যখন চ্যানেলটা খুলছি আমি লং ভিডিও ক্যাটাগরি পূরণ করছি। প্লাস হচ্ছে অনেকে পঁয়ত্রিশ মিনিট দেয়, তিরিশ মিনিট, আধা ঘন্টার ভিডিও দেয়। লং ভিডিও হচ্ছে এরকম। এটা আমার লাইফস্টাইল ব্লগ চ্যানেল, সুতরাং এখানে আমার লাইফস্টাইল আমি শেয়ার করি, শুধুমাত্র আমি রান্না দেখাই না। রান্না তো আমি এখন দেখানো ছেড়িয়ে দিয়েছি, আমি কোনো ধরনের রেসিপি শেয়ার করি না, কারণ এটা হচ্ছে আমার daily vlog, lifestyle vlog. তো সেই আপুটাকে আমি নাম মেনশন করব না। তো লং ভিডিও আসলে আপু এই জন্যই দেওয়া, কষ্ট করে হলেও একটু একটু করে দেখবেন। আর আমার মতে আমি এটা যারা লাইফস্টাইল ব্লগ করতেছে বা নর্মাল daily vlog, তারা কিন্তু একটু বড় করে ভিডিও দিবেন, এতে করে ভালো। তো যাই হোক, সে আপুটা হয়তো মনে করছে যে লং ভিডিও দিলে মানুষ দেখে না। না, আসলে লং ভিডিও দেখলে যারা দেখার তারা দেখে, আর যারা দেখবে না তারা শর্ট ভিডিও, মানে আমি যদি তিন মিনিটেরও দেই তারা দেখবে না। সবাই মিলে দুপুরে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর এখন এই যে জাম্বুরা খাচ্ছি, তারপরে মাগরিবের নামাজ, সব কিছু মিলিয়ে ভিডিওটা শেষ করে দিব। আর ভিডিও শেষ এখন হয় নাই, কারণ বিকালে আবার নামাজ শেষ করে তারপরে হাফসা আর হাদিকা মিলে নুডলস রান্না করছে, সেটা আবার আমি শ্যুট করে নেই, হাদিকা নাকি শ্যুট করে দিয়েছিল হাফসাকে। তো দুই বোন মিলে এই যে এখানে বসে রান্না করতেছে। আর এখানে ইন্ডাকশনে যখন হাফসা রান্না করে ইন্ডাকশনেই করে, ওকে আমি আগুনের কাছে এখন পর্যন্ত মানে গ্যাসের চুলায় দেই নাই, তো এই ইন্ডাকশনেই রান্না করতেছে, ভুনা করতেছে যতটুকু পারে। ছোটোখাটো রান্না করাটা ভালো, এতে করে মন মানসিকতা ভালো থাকে। তারপরে অনেক সময় কাজেরই বাড়ে। তো আমি এখন এদিক থেকে ওই যে নুডলসটা রান্না করছিলো সেটা একটু খাচ্ছি, হামিম খাইলো। আর এদিকে যে দেখেন উপরে কত কাপড় চোপড়, মানে এখন রাত হয়ে গেছে, আটটা সাড়ে আটটা বেজে গেছে। আমি ভাঁজ করতেছি হাদিকারে নিয়ে, হাফসা পড়তেছে অন্য রুমে, ওখানে থাকলে ডিস্টার্ব করে হাদিকা, এই জন্য ওকে নিয়ে আসছি আমার কাছে। আর হামিমকে রেখে আসছি হাফসার কাছে। তো এদিকে কাপড় চোপড়গুলো সব ভাঁজ করবো, উপরে কিছু শুকা দিচ্ছে হাফসা। তো আসলে বাইরে যদি বৃষ্টি নামে এগুলো তো ভিজে যাবে, এই জন্য আর বাইরে রাখা হয় নাই। ছোটো ঘরে বাচ্চা থাকলে এরকমই হবে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
জোর।